নমস্কার বন্ধুরা, আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা অনেকটাই লং, তো তোমরা দেখতে থাকো। আর অন্যদিন সকাল থেকেই শুরু করি ব্লগটা, আজকে শুরু করলাম এখন বাজে সাড়ে দশটার মতন। অন্যদিন সকালে পুজো টুজো দেখাই, তো আজকে পুজো টুজো দেখাইনি। আজকে কিন্তু আমি বাড়ির রান্না বান্না নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমার তো আমি সাদা মাটা, আমার ব্লগও সাদা মাটা, কারণ আমি হাউস ওয়াইফ। আমি বাড়িতে যেই সব কাজপত্রগুলো করি সেই সবই তোমাদের কাছে শেয়ার করি। আর আমি পুজোটা বেশি করে দেখাই, কারণ আমার পুজো দিতে ভালো লাগে। আর পুজো করলে মনটা বেশ শান্তিও মানে হয়, আর তোমাদেরকে দেখাতে পারলে আমার খুব ভালো লাগে। একঘেয়েমি লাগে, কিন্তু তোমাদের কাছে শেয়ার করলে না আমার খুবই ভালো লাগে। চলো, এখানে বকতে বকতে আমার অলরেডি তরকারি হয়েও গেল। এইদিকে তো ভাতটা দেখো ফুটছিল, তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দেখো আমি একটা উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। এটা হচ্ছে আজকে আমার আমাদের দুপুরের মেনু, উচ্ছের চচ্চড়ি, আর এদিকে ভাত, আর এদিকে চিকেন। চলো, আর কি বলো তো, ঘর সংসারে অনেক কিছুই কাজ থাকে, সেই সব তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কারণ আমি নিজেই ভিডিও করি আর নিজেই এডিট করি, নিজেই সব কিছু করি। আর সব সময় তো ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না, সব কিছুই দেখানো সম্ভব হয় না। তো যতটা পারি তোমাদের কাছে শেয়ার করি। আর অনেক ক্ষেত্রে কি বলো তো, তাড়াহুড়ো করে কাজ বাজ করতে হয় বলে না অনেক কিছু শেয়ার করা হয় না। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে অনেকটাই তাড়া থাকে, তাড়াহুড়ো করে কাজ সারা হয়, তারপরে পুজো দেয়া, রান্না বান্না করা, চা টা করা, মানে অনেক কিছুই কাজ থাকে, সব কিছুই শেয়ার করা হয় না। আর এদিকে দেখো আমার বকতে বকতে আমার কিন্তু দিয়ে উচ্ছের চচ্চড়ি হয়ে কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো আমি চিকেন বসাবো, তার জন্য লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম। আর তারপরে আজকে অল্প পরিমাণে মশলা দিয়ে আমি চিকেন রান্না করছি, একদম পরিমাণে অল্প। আর হ্যাঁ, তোমাদের আমাদের বাড়িতে কিন্তু আজকে কিছু ছিল না, উচ্ছে ছিল, আলু আর চিকেন ছিল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। ও আর আজকে তো সব সবজি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম উচ্ছে দিয়ে একটা কিছু রেসিপি বানানো যায়। তোমরাও বানিয়ে দেখ দেখো খেয়ে, এরকম খুবই ভালো লাগে। উচ্ছে আর আলু কেটে বেশ শুকনো শুকনো করে ভেজে নিলাম। তারপর একটু সব রকমের মশলা দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে এই সামান্য পরিমাণে কষা কষা করে হালকা করে জল দিয়ে দিলাম। উচ্ছে সেদ্ধ খেতেও খুব ভালো লাগে, আর ভাজাটা তো একদমই অতটা ভালো মানে ভালো লাগে, মুখের ভালো লাগে, কিন্তু মুখে স্বাদ করলে তো হবে না, ওটা একটু একটু কাঁচা কাঁচা খেলে বেশ ভালো উপকার সবারই। তো আমার তো প্রথমে খুবই উচ্ছে খেতে পারতাম না, এখন তো মোটামুটি আমার উচ্ছেটা খেতে ভালো লাগে। কেন জানি না আমার এই তেতো জিনিসটা অতটা ভালো লাগে না, কিন্তু সবারই অনেকের অনেকের প্রিয় হতে পারে তেতো জিনিসটা, কিন্তু আমার অতটা ভালো লাগে না। তারই মধ্যে আমার উচ্ছেটা ভালো লাগে, নিম পাতা তো একদমই ভালো লাগে না। দেখো বন্ধুরা, এখানে বকতে বকতে আমার চিকেন কিন্তু কষা কষতে লাগিয়ে দিয়েছি। আর এ আর বাড়িতে সবাই নেই, তার জন্য সব নিজে হাতেই করতে হচ্ছে, কাটা বাটা কোটা। এমনিতে আমি সবই নিজে হাতে করে ফেলি, কারণ রান্নাতে আমার সাহায্য অতটা লাগে না, আমি নিজেই কাটা কুটি করে আর তারপরে রান্না চাপিয়ে দিই। আর দিয়ে দেখ, আজকে তোমাদের কাছে দুটো রেসিপি শেয়ার করলাম। উচ্ছের চচ্চড়িটা খুবই সহজ পদ্ধতিতে তোমরাও বানিয়ে দেখো, খুবই সুন্দর একটা রেসিপি। আর এদিকে দেখো আমার চিকেন একদম রেডি। আর আমি একটু গরম মশলা দিয়ে এবার বসিয়ে রেখে দেব, নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখাচ্ছি আমার ভাত টাত সব কিছু রান্না কমপ্লিট। আর কী কী মেনু হয়েছে তোমাদের কাছে আরেকবার শেয়ার করে নিলাম। ওখানে গরম গরম ভাত, এখানে চিকেন কষা, আর এইদিকে লাল লাল একদম চিকেন কষা দেখছো। আর এইদিকে একদম শুকনো শুকনো করে চচ্চড়ি বানিয়ে নিয়েছি। আর এদিকে রান্না বান্না করে দেখো এত থালাবাটি ছিল সব মাজা ধোয়া করে ফেললাম। আর তারপরে একটু বাইরের পরিবেশটা তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আমাদের এখানে গাছ আর গাছ, পুরো ফাঁকা মাঠের ধারে আমাদের বাড়ি, খুব সুন্দর একটা প্রকৃতি, আর চারি সাইডে শুধু গাছ আর গাছ। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, ভালো শীতটা নেই, কারণ মেঘলা ওয়েদার তো শীতটা খুবই কম। আর আমার তো সকাল সকালই স্নান করে ফেলেছি, অতটা শীত লাগেনি। অন্যবারে শীতটা ভালো থাকে বলে খুবই শীত লাগে। চলো এক গাদা জামা কাপড় কাচা হয়েছে সেগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো এবার গুছিয়ে এবার যার যে রুমে সেটা দিয়ে দেবো। ওই এটা ছিল মায়ের শাড়ি, নতুন শাড়ি, এটা কেচে দেওয়া হয়েছিল, এখন মায়ের রুমে দিয়ে দিচ্ছি।
আর তো চলো তারপরে তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমার কাজ কমপ্লিট হলো। আর এখন তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, এখন রুমে এলাম আর সব সমস্ত কাজ তোমাদের কাছে শেয়ার করলাম। সকাল থেকে শেয়ার করা হয় না, কারণ সকালটা খুবই তাড়াহুড়োর মধ্যে কাটে। তাড়াহুড়োর মধ্যে এতটাই কাটে, ঘুম থেকে উঠে বাসি কাজ সারা, তারপর স্নান টান করে পুজো দেয়া, তারপরে হচ্ছে চা খাওয়া, মুড়ি খাবার, তো সকালে একটু কিছু খাবার বানানো, তারপরে হতে হতেই রান্নার বেলা হয়ে যায়, রান্না করা, এটা কাচাকুচি তো থাকেই, আদার্স তো যেসব মেয়েদের কাজ থাকে, আমার তো ঘরোয়া কাজ, আমি তো কিছু করি না, তো এই করে আমার টাইমটা কেটে যায়। আর তো চলো তোমাদের সাথে কথা বলছি, তোমরা সবাই কী করছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই যে যার ব্যস্ত, যে যার লাইফে যে যার সে তার ব্যস্ত। আমি হাউস ওয়াইফ, ঘরের কাজ নিয়ে ব্যস্ত, কেউ চাকরি বাকরি করো তারা ব্যস্ত, মানে যে যার বিজনেস নিয়ে ব্যস্ত, এই হচ্ছে মানুষের জীবন। তো চলো, আর এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, অনেকটাই মেঘলা মেঘলা আজকে ওয়েদার। শুনছি নাকি আবার শুক্রবার শনিবার করে জল হবে, তো জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু এখনও ধান ঝাড়া হয়নি, মাঠেতে ধান পড়ে আছে। তোমাদের কি, তোমাদের ওখানে কি সবারই ধান ঝাড়া হয়ে গেছে না হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শীতকাল মানে দেখো মুখের কত স্পট পড়ে, এই যে এইগুলোর কত স্পট পড়ে, আর রুক্ষ স্কিন হয়ে যায়। আর আমি অনেক দিন ভুরু প্লাক করিনি, দেখো আমার ভুরুগুলো কী পরিমাণে বেরিয়ে গেছে। হ্যাঁ, ভুরু প্লাকটা খুব কমই করা হয়, মানে যখন কোথাও যাওয়া হয় ওকেশান তখনই ভুরু প্লাক করা হয়, তার আগে না। আর এইদিকে দেখো ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে। বেশ, বাড়িতে আমি এখন একা আছি, মায়ের একটু বাইরে আছে, বাইরে গেছেন, ওখানে আসবেন, তারপরে স্নান টান করবেন, তারপরে খাওয়া দাওয়া হবে। এখন প্রায় একটা বাজতে চললো, মায়েরা চলে আসবে, তো একটা সময় দেখি কখন আসে, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। আর খেতে না খেতেই তো আবার সন্ধ্যা মানে বিকাল হয়ে যাচ্ছে, আর বিকালে তারপরে কাজ কাজপত্র থাকে, ঝাড় দেয়া, তোমার সন্ধ্যা দেখানো, জল তোলা, এই যেটা আমার কাজ থাকে সেটাই। এখন একটু ঘুরে বেড়াচ্ছি। আর তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। খাওয়া দাওয়া করে নাও বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু বাড়িতে আজকে সবাই নেই বলে খাওয়া দাওয়া হয়নি। রান্না আমার কিন্তু বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তারপরে আদার্স কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা। চলো, এই হচ্ছে আমার রুম, ভাঙাচোরা রুম বন্ধুরা, দেখো।
চলো একটু বিশ্রাম নিয়ে নিই, মানে রেস্ট নিয়ে নিই, মায়েরা আসার পরে খাওয়া দাওয়া হবে। চলো।
তো হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া তো করে ফেললাম, আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর আমার দুপুরে কী রেসিপি হয়েছে তোমাদের কাছে শেয়ার করলাম। চলো একটু বিশ্রাম নিয়ে নিই। আর আজকের আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক পাশ অনেক অনেক ধন্যবাদ তোমরা এত সাপোর্ট করার জন্য। আরও সাপোর্ট করো, কারণ আমার ওয়াচ টাইমটা কিন্তু এখনও পূরণ হয়নি। তোমাদের সাপোর্টে সাপোর্ট করার পরে পূরণ হবে। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক পাশে থেকো। আর ধন্যবাদ তোমাদেরকে আমাকে এত সাপোর্ট করার জন্য। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতন টাটা।